দুর্বল ব্যক্তির প্রতি রসুল বলেছে তুমি সহানুভূতি দেখাও, তার প্রতি তুমি কঠোর হইও না, তার প্রতি তুমি মায়া দেখাও। যাকে তুমি দান করবা, দান করার পরে আপনি দেখেন, একটু আপনি লজিক দেখেন, সিস্টেমটা দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। বলছে তুমি যখন দান করবা, তুমি একজনকে দান করলা, দান করলে কি হয়, যাকে তুমি দান করলা সে একটু ছোট হয়ে যায়, ঠিক না? ঠিক না? আপনার কাছে একটু ছোট হয় না? ছোট হয়। এই জন্য সিস্টেম কি, নিয়ম কি বলে, তুমি দান করার পরে তার সাথে তুমি কিছুক্ষণ ভালো আচরণ করবা, ভালো ভালো কথা বলবা। কেন? তাকে তুমি বুঝাইবা তুমি আমার চাইতে ছোট না, তুমি আমার চাইতে ছোট না। আপনি ভালো করে বুঝেন, যাকে আপনি দান করেন সে একটু ই হয়ে যায়, করজোর হয়ে যায়, ছোট হয়ে যায়। এই জন্য নবীজির শিক্ষা হলো তুমি তার সাথে কিছুক্ষণ কথা বলো, তাকে সাহস দিয়ে কথা বলো, সুন্দর সুন্দর আচরণ করো, যেন সে বুঝতে পারে না এই লোক তো আমাকে দান করে ছোট করে নাই, আমাকে ছোট মনে করে নাই। আপনি এই জন্য ভালো ভালো আচরণ করবেন, সুন্দর ব্যবহার করবেন, যার কারণে সে বুঝতে পারবে যে না, সে আমাকে ছোট মনে করে নাই। যার কারণে আমরা অনেক সময় পরীক্ষিত, আমরা বুঝতে পারি যাকে আপনি দেবেন সে একটু ছোট হয়ে যায়, এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিচ্ছু না। কিন্তু তাকে ওই পর্যায়ে আপনি নেবেন না, দেখাবেন না, বুঝাবেন না, তার সাথে আচরণ করবেন সুন্দর আচরণ, সে যেন বুঝতে পারে যে আমাকে সে ছোট মনে করে নাই। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুমি এমন মানবিক হবে, তুমি যে তাকে দিয়েছ তুমি এইটা প্রচার করতে যাবে না। কি করতে যাবে না? প্রচার করতে যাবে না। এখানে তুমি মুছে দাও। এমন কিছু ব্যক্তিকে তুমি দান করলা, এমন কিছু ব্যক্তিকে তুমি দিলা, যেই ব্যক্তির ব্যাপারটা তুমি যদি অন্য কারোর কাছে প্রচার করো তাহলে তার যতটুকু সম্মান আছে, সে তার পর্যায় থেকে তার একটা সম্মান আছে। আপনার যেমন আপনার স্থান থেকে, স্টেজ থেকে সম্মান আছে, সেই ব্যক্তিরও একটা কি আছে, কথা কয় না, কি আছে? সম্মান আছে। প্রত্যেকটা ব্যক্তির একটা আত্মসম্মান আছে। সেই কারণে তুমি এখানে তাকে ক্ষমা করে দাও, অর্থাৎ ক্ষমা মানে মুছে দাও, এখানে শেষ করে দাও। তুমি এটা অন্য কারোর কাছে বলতে যাইও না যে আমি তাকে দিয়েছি, করেছি। এই ফাংশন নিয়ে তুমি এখানেই মুছে দাও, অন্য কারোর কাছে তুমি বাহাদুরি কথা তুমি বলতে যাইও না। কিন্তু তুমি যে দিয়েছ, এইটার উত্তম প্রতিদান অবশ্যই তুমি খেয়াল রাখবে। হে মানুষ, তুমি কিন্তু এই যে তাকে দিয়েছ, এইটার উত্তম প্রতিদান কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে উত্তম প্রতিদান দান করবে। সুবহানাল্লাহ পড়ে। আপনি কি ভাবছেন ভাই আপনার জন্য নাই? অবশ্যই আছে। আপনি যে দিয়েছেন, এটার জন্য আল্লাহ আছে তো। আপনি যখন দিবেন, কাউকে দান করবেন, কারোর প্রতি আপনি মানবতা করবেন, কোনো দুর্বল ব্যক্তির উপর আপনি সহানুভূতি দেখাবেন, সেইটার জন্য উত্তম প্রতিদান আল্লাহ তাআলা রেখেছেন কিয়ামতের ময়দানে।